আমাদের মূল ভিত্তি কি হলো? Allah র জমিনে Allah র দিনকে প্রতিষ্ঠা করার জন্য সবাইকে নিজের জায়গা থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে কি হবে না বলেন? নিজের জান মাল সবকিছু কুরবানি করতে হবে কি হবে না বলেন? এটা হলো প্রথম শর্ত, নিজে প্রস্তুত থাকতে হবে। আর দলগতভাবে আমরা যেদিন সকলে মিলে Allah র রুজু কোরআনকে এক জায়গায় একত্রিত করে ধরতে পারবো আঁকড়ে, সেদিন যে আমরা যে বাংলাদেশের মধ্যে সাকসেস হতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমরা এক জায়গায় না হচ্ছি, আমরা মৌলবী, বড় বড় মৌলবী যত কথাই বলুক, ততক্ষণ না পর্যন্ত এক জায়গায় হচ্ছে মৌলবীদের কোনো ভ্যালু হবে না, হবে না, হবে না, কোনোভাবেই সম্ভব না। সম্ভব আপনারা বলেন, আপনাদের বুদ্ধি কি বলে, নর্মালি জ্ঞান কি বলে, সম্ভব? সম্ভব না। এজন্য আমাদের নিজেদের চিন্তা থাকতে হবে ইসলামের জন্য সর্বোচ্চ বিলিয়ে দেওয়া, আর যারা উপরে আছে তাদের চিন্তা থাকবে সকলে মিলে আমরা এক হয়ে কিভাবে আমরা জমিনের মধ্যে চেষ্টা করতে পারি Allah র দিনকে Allah র জমিনে প্রতিষ্ঠা করার জন্য। সূরা আল ইমরান থেকে পলিটিক্যাল পারপাসে আমরা কি বুঝতে পারি, কি বুঝতে পারলাম এতদিন ধরে পলিটিক্যাল পারপাসটা কি? সেটা হলো, প্রথম থেকে আসবো, সেটা হলো Allah রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আমরা সবাই বিভিন্ন রকমের রাষ্ট্রীয় বিধান নিয়ে আমরা কাজ করার চিন্তা ভাবনা করতেছি। আমাদের রাষ্ট্র কোন ভাবে চলবে, রাষ্ট্রটা কোন নিয়মে চলবে, আমেরিকার নিয়মে চলবে নাকি রাশিয়ার নিয়মে চলবে, নাকি চায়নার নিয়মে চলবে, নাকি ইন্ডিয়ার নিয়মে চলবে, নাকি বাংলাদেশের বিভিন্ন দলের নিয়মে চলবে? Allah বলছেন না না, যে কোনো রাষ্ট্র হোক, ইন্না দ্বীন ইনদাল্লাহ, Allah র কাছে একটা রাষ্ট্র কিভাবে চলতে হবে এটা একমাত্র Allah বিধান দিয়েছে, সেটা কি? ইসলাম। দ্বীনের অর্থ কি হবে? রাষ্ট্রীয় বিধান, কনস্টিটিউশন কি হবে সেটা হলো ইসলাম। কোনো আমেরিকা, কোনো ব্রিটিশ, কোনো চাইনিজের কোনো নিয়ম কানুন চলবে না। নিয়ম কানুন চলবে কার? Allah. ইন্না দ্বীন ইনদাল্লাহ, Allah র কাছে গ্রহণযোগ্য কনস্টিটিউশন, গ্রহণযোগ্য সংবিধান কোনটা? ইসলাম। এটা Allah রাব্বুল আলামিন পুরা করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সর্বশেষ আয়াতগুলোর মধ্যে রয়েছে যে আমি আজকে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীন, তোমাদের জীবনের কনস্টিটিউশন, সারা পৃথিবী কোন নিয়মে চলবে সেটা আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই যে তোমাদেরকে একটা কনস্টিটিউশন দিলাম কিভাবে পৃথিবী চলবে, সংসদ চলবে, এটা আমার নিয়ামত যেটা ছিল সেটা আদম আলাইহিস সালাম থেকে অর্থাৎ ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কারোর কাছে পরিপূর্ণ করি নাই, আজকে মুহাম্মাদের উপরে আমি কি করলাম? পরিপূর্ণ করে দিলাম। ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, আমি আমার নিয়ামতকে যেই বিধানগুলো দিতে চেয়েছিলাম, একজন মানুষের পার্সোনাল লাইফ কেমন হবে, তার ফ্যামিলি লাইফ কি হবে, সামাজিক লাইফ কি হবে, তার রাষ্ট্রীয় লাইফ কি হবে, সারা পৃথিবী কোন নিয়মে চলবে, সেটা আমি কি করলাম? পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি ইসলামকে মনোনীত করলাম দিন হিসাবে। দিন বলছিলাম কাকে? কনস্টিটিউশন হিসাবে, সংবিধান হিসাবে। সারা দুনিয়ার সংবিধান চলবে কোন অনুযায়ী? কোরআন অনুযায়ী, ইসলাম অনুযায়ী, দিন অনুযায়ী চলতে হবে। Allah র কাছে দিন মানে কি? ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। Allah র কাছে দিন বা সংবিধান এটা কি হবে? ইসলাম হইতে হবে। কারণ ইসলাম হইতে হইলে পরে একটা রাষ্ট্র লাগবে। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে, দিন প্রতিষ্ঠা করতে হলে একটা সমাজ লাগবে, একটা ভূখণ্ড লাগবে। এর জন্য কিছু বেসিক কিছু শর্ত আছে। যদি আপনি ইসলামকে প্রতিষ্ঠা করতে চান তো Allah রব্বুল আলামিন সর্বপ্রথম এটাই বলবেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আপনি বলে দেন Allah রব্বুল আলামিন হলো বাদশার বাদশা। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে চান আপনি তার থেকে রাজত্বকে কি করেন? ছিনিয়ে নেন। অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা, এবং আপনি যাকে চান তাকে ইজ্জত দেন, এবং আপনি যাকে চান তাকে আপনি লাঞ্ছিত করেন। তো Allah রব্বুল আলামিন যাকে চান তাকে রাজত্ব দান করেন। একই জায়গায় আমরা মুসলমান আছি, খ্রিস্টান আছে, খুব খেয়াল করে শুনবেন। আপনার একটা দোকান আছে, আপনি নিজে মুসলমান, আপনার দোকানে দুইজন কর্মচারী, দুজন কর্মচারীর মধ্যে একজন মুসলমান, একজন হিন্দু বা খ্রিস্টান, অন্য ধর্মের। যে খ্রিস্টান সে তার ধর্ম ঠিকই পালন করে, কিন্তু সে লোকটা সৎ, অনেস্ট। কথা কি বোঝা যাচ্ছে? অনেস্ট, হিসাব কিতাবে কোনো সময় গরমিল করে না। আপনার দোকানের জন্য, ব্যবসার জন্য যেটা প্রয়োজন সে পারফেক্টলি করে। আর একজন আপনার ধর্মের লোক মুসলমান, কিন্তু চোর, আপনি যে ক্যাশ দেন ও ক্যাশ থেকে মেরে খায়। আপনি স্বাভাবিক যে জ্ঞান Allah আপনাকে দিয়েছেন, এই জ্ঞানের উপরে ভিত্তি করে বলেন তো এই দোকানের ম্যানেজার হওয়ার জন্য যোগ্য কে? কে যোগ্য? সে অন্য ধর্মের, সে কথা কি বোঝা যাচ্ছে? ক্লিয়ার? স্বাভাবিক সেন্স, একবারে নর্মাল জিনিস। ঠিক এই পৃথিবীটা Allah রব্বুল আলামিনের মনে করেন দোকানের মতোই বললাম। এখানে আমরা মুসলমান আছি, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে। তাহলে এই পৃথিবীর মধ্যে জাতিগতভাবে, এটা হলো ব্যক্তিগত না, ব্যক্তিগত নাকি ব্যক্তিগত না, জাতিগতভাবে কারা ভালো সেটা জানেন কে?
দলগতভাবে কারা ভালো জানেন কে? ঠিক Allah রব্বুল আলামিন যারা সেই দলগতভাবে ভালো, জাতিগতভাবে ভালো, তাদেরকে এই পৃথিবীর দায়িত্ব দেন, চাই সে মুসলমান হোক বা। প্রথমে ক্যারেক্টার লাগবে। প্রথমে কি লাগবে? ইসলাম প্রতিষ্ঠা করতে চাই নিজে ক্যারেক্টারলেস, ইসলাম প্রতিষ্ঠা করতে চাই নিজে চোর, ইসলাম প্রতিষ্ঠা করতে চাই সুদ ঘুষের ব্যবসা করি, দেখি কি মজা। Allah বলছেন যাকে চান তাকে রাজত্ব দেন, যাকে চান তাকে বেইজ্জত করেন। এটা খুব খেয়াল করে শুনতে হবে। প্রথম কথা, Allah র রাজত্ব Allah যাকে চান তাকে দেন, কিন্তু রাজত্ব পাইতে হলে অবশ্যই কি করতে হবে? সৎ হইতে হবে। মুমিনের যে গুণগুলো আগে বললাম এগুলো তার মধ্যে থাকতে হবে। as-সাদিকিন, সত্যবাদী হইতে হবে, ধৈর্যশীল হইতে হবে, মাল খরচ করার মতো যোগ্যতা থাকতে হবে। যাকাত ফরজ হইলে যাকাতের টাকা গরিবকে দিতে হবে। যাকাতের টাকা দিলেন না, হাজী সাহেব হয়ে ঘুরে বেড়াচ্ছেন, বড় ব্যবসায়ী ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, মসজিদে এসে ধোয়া জামা পরে শুক্রবারে সেন্ট মেখে সামনে কাতারে বসে থাকছেন, Allah র কোনো কেয়ারই আপনাকে করবে না, আপনার উপরে হিন্দু শক্তিকে চাপিয়ে দেবে। যতক্ষণ পর্যন্ত আপনি দেখা মুসলমান হবেন, দেখানো মানুষ দেখানো মুসলমান হবেন। এজন্য Allah রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন সূরা আল ইমরানের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে ঈমানদারগণ, তোমরা Allah কে ভয় করতে হবে। কেমন ভয় করার মতো ভয় করতে হবে। Allah কে ভয় করার মতো ভয় করা মানে কি? পরিপূর্ণ ইসলামকে মানতে হবে। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ ইসলাম মানলাম, সুদের ব্যবসা করলাম, তাহলে কি পরিপূর্ণ ইসলাম মানা হলো? শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, হজ আমার উপর ফরজ আছে, হজ আমি করলাম না, পরিপূর্ণ ইসলাম মানা হলো? ফরজ হজ আমার উপরে ফরজ, উমরা করে সেরে দিলাম, তাহলে কি পরিপূর্ণ ইসলাম মানা হলো? ইসলাম মানা কিন্তু হলো না। Allah বলছেন পরিপূর্ণ ইসলাম আগে মানতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করবে না মুসলমান না হয়ে। আমি এর আগেও বলেছিলাম, মুসলমান এক জিনিস, মুমিন এক জিনিস। ক্বালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু বেদুইন লোক আসলো, গ্রামের লোক, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমরা ক্বালাতিল আরাবু আমান্না, আমরা ঈমান এনেছি। রাসূল বলল না না না, তোমরা ঈমান এখনো আনো নাই, বরং তোমরা বলো আসলাম না, কেবল ইসলামে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইসলামে দাখিল হয়েছি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, ঈমানের যে মূল নূর এটা তোমাদের হৃদয়ের মধ্যে এখন পর্যন্ত ঢোকে নাই। নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, দান করতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তখন ঈমানের নূর তোমার মধ্যে আসবে, তখন তুমি নিজেকে মুমিন দাবি করতে পারবা। এখানে উল্টা বলেছেন Allah. Allah বলেন হে মুমিনগণ, ওখানে মুমিন বলতে নিষেধ করেছিল, বলেছে মুসলমান। এখানে Allah মুমিনদেরকে বলছে তোমরা Allah কে যথাযথ ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান অর্থ কি? তোমাদেরকে একটা কোরআনী বিধান নিয়ে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কোরআন ভিত্তিক দেশ গঠন করার পরে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আর কোরআন ভিত্তিক দেশ, কোরআনের আইনগত দেশ গঠন করতে হলে, প্রতিষ্ঠা করতে হলে তোমার জান মাল যা আছে সবকিছু তোমাকে কোরবানি করতে হবে। এটা হলো মূল। রব্বুল আলামিন উহুদ যুদ্ধের কথা বলেছেন, বদর যুদ্ধের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জীবদ্দশায় 27টি যুদ্ধের মধ্যে কমান্ড করেছেন মাত্র 10 বছরের মধ্যে। 10 বছরে যে 27টা হয়, এক বছরে কয়টা হয়? প্রায় 3টার কাছাকাছি যুদ্ধে। মানে প্রতি 4 মাস পর পরই যুদ্ধ, প্রতি 4 মাস পর পরই যুদ্ধ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয় যে নবিয়ুল মুহারিব, মানে যুদ্ধের নবী। প্রতি 4 মাস পর পর যদি যুদ্ধ করে তাকে কি বলা হবে? যুদ্ধের নবী। সেই নবীকে আমরা এখন কত ভাবে ডিসক্রাইব করে থাকি, যা যেমন ইচ্ছা করতে পারে। কিন্তু এই যে যদি আমরা ইসলামী দল প্রতিষ্ঠা করতে চাই, সর্বপ্রথম Allah কি বলছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এখানে হবে মূল কথা। যারা যারা Allah বলছেন, যারা যারা মুমিন, তোমাদের Allah কে যথাযথ ভয় করতে হবে এবং তোমাদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। ইসলামী রাষ্ট্রের প্রথম শর্ত হলো তোমাদেরকে সকলে মিলে Allah র রুজু কোরআনকে আঁকড়ে ধরতে হবে। এখন বলেন তো, আমরা কি পৃথিবীর মধ্যে মুসলমানরা সবাইকে এক জায়গায় আছি? আমাদের বাংলাদেশের মধ্যে মুসলমানরা সবাই এক জায়গায় আছি? আমাদের এলাকায় সবাই আমরা ভাই চাচা ভাইস্তি নামাজ পড়ি, সবাইকে এক দলের সাথে আছি, এক জায়গায় আছি? প্রথমেই গলত। ইসলাম যে জমিনে প্রতিষ্ঠা করবো, প্রথমেই কি আমাদের বিসমিল্লাহ গলত যাকে বলে, তার কারণে আমাদের থেকে সম্ভব হবে না, কোনোভাবে সম্ভব না। প্রথম শর্ত, যদি তোমরা মুসলমান হতে চাও, ইসলামী রাষ্ট্র গঠন করতে চাও, সকলে মিলে কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আঁকড়ে ধরতে ওলা তাতাফাররাকু, দলে দলে বিভক্ত হওয়া যাবে না। কি বলছে Allah? দলে দলে বিভক্ত হওয়া। তাহলে আমাদের দেশে কি দলে দলে বিভক্ত আমরা মুসলমান আছি না নাই? তাহলে আমাদের দ্বারা কি ইসলাম প্রতিষ্ঠা সম্ভব? যদি এগুলো যদি আমরা আগের থেকে না সারি? এই জন্যই আমি রাজনীতির প্রতি ইন্টারেস্টেড হইতে পারি না। কারণ কোরআনের যে বেসিক জিনিস সেটা যদি আমার মধ্যে না থাকে, আমার দেশের মধ্যে না থাকে, তুমি কিভাবে চিন্তা করো যে তোমার দেশের মধ্যে ইসলাম আসবে? বেসিক জিনিস থাকতে হবে। Allah বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু, তাদের মধ্যে হয়েও না যারা দ্বীনের মধ্যে পৃথক করে ফেলেছে।
কারা? ইহুদি, মুশরিক, নাসারা, এরা দিনের মধ্যে কি বিভিন্ন দল দল বিভক্ত করে ফেলেছে। Allah মুসলমানদেরকে ডেকে বারবার বারবার নিষেধ করতেছে, যদি ইসলাম প্রতিষ্ঠা করতে চাও তাহলে তোমরা নিজেদের মধ্যে দলাদলির মধ্যে যেও না, সকল মুসলমান মিলে একত্রিত হও, সেই সময় যে Allah রাব্বুল আলামিনের সহযোগিতা তোমাদের মধ্যে আসবে। সবাই যখন একত্রিত হবা Allah র জন্য, Allah র জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবা, সকল ধরনের সহযোগিতা Allah রাব্বুল আলামিন তোমাদেরকে দান করবে। তাহলে আমাদের ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রথম শর্ত কি? সকলে মিলে এক হইতে হবে। মুসলমান সকলে কি হইতে হবে? এক হইতে হবে। তারপরে যে Allah রাব্বুল আলামিনের নিয়ামত আমাদেরকে দান করবেন যে আমরা জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো। এরপরে Allah বলছেন, জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি তোমার মৃত্যু হয়, ওয়ালা ইমুত্তুম আও কুতিলতুম ফি সাবিলিল্লাহ, যদি তুমি মরে যাও অথবা যুদ্ধে যে নিহত হও, অনেকে যুদ্ধে যাওয়া সম্ভব হয় না, দিনের জন্য চেষ্টা করতে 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 সে মারা গেল অথবা যুদ্ধে যে শহীদ হয়ে গেল, লামাগফিরাতুম মিনাল্লাহ, Allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি হবে? তোমার জন্য ক্ষমা। প্রথমে বলেছেন না, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, Allah র ক্ষমার দিকে ধাবিত হও। এখানে Allah বলছেন, যদি তুমি Allah র রাস্তায় Allah র দিনকে প্রতিষ্ঠা করার জন্য যদি মৃত্যুবরণ করো অথবা তুমি যুদ্ধে শহীদ হয়ে যাও, এটা তোমার জন্য Allah র কাছে কি হবে? ক্ষমার কারণ হবে। অরহমাতুন, তোমার জন্য রহমত হবে। ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এবং তারা যা একত্রিত করত, তুমি বেঁচে থেকে যা যা করতা, তোমার সম্পদ এক জায়গায় করতা, তোমার পরিবারের জন্য জমি ক্রয় করে দিতা, সব কিছুর থেকে উত্তম এইটা হবে। এবং Allah শুধু তাই বলেন নাই, সময় আমাদের শেষ। Allah রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে মুমিনদেরকে ডেকে বলছেন, হে মুমিনগণ, যারা Allah র রাস্তায় নিহত হয়েছে তোমরা তাদেরকে কি বলো না, মৃত বলো না। আর সূরা ইমরানের মধ্যে Allah রাব্বুল আলামিন এখানে আরো বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা Allah র রাস্তায় লড়াই করতে করতে যে মারা যায়, তোমরা ধারণা করো না যে তারা কি মৃত। লড়াইয়ের কথা কেন বলেছেন Allah রাব্বুল আলামিন? এইটা Allah র জমিনে দিনকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সব থেকে শেষ জায়গা হলো লড়াই, তাই নয় কি? যুদ্ধে যে মিলিটারি যে সলিউশন, এটা কি সবার থেকে শেষ সলিউশন হলো ফাইটে আসতে হবে। প্রথম সলিউশন কিন্তু ফাইট না, বিভিন্ন চিন্তা ভাবনা, টেবিল টক, বিভিন্ন গল্প গুজব, বিভিন্ন রকমের চুক্তি করতে হবে। তখন সব কিছু না হলে তখন কি হতো, ফাইট করতে হবে। সেটা Allah রাব্বুল আলামিন সর্বশেষ কাকে বলে দিয়েছেন, যারা ইসলামের জন্য Allah র জমিনে Allah র দিন প্রতিষ্ঠা করার জন্য নিহত হয়ে যায়, তোমরা তাদেরকে মৃত ধারণা করো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, তারা তাদের রবের কাছে জীবিত শুধু জীবিত তা না, ইউরযাকুন, তাদেরকে Allah রাব্বুল আলামিন রিজিকও দান করেন। যেমন আমরা এখন নামাজ পড়ে যে সবাই ভাত খাবো না, রিজিক খাবো না, ঠিক শহীদদেরকেও Allah রাব্বুল আলামিন কি করবেন? রিজিক দান করবেন। তাহলে সময় আমাদের নেই। আমাদের মূল ভিত্তি কি হলো? Allah র জমিনে Allah র দিনকে প্রতিষ্ঠা করার জন্য সবাইকে নিজের জায়গা থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে কি হবে না বলেন? নিজের জান মাল সবকিছু কুরবানি করতে হবে কি হবে না বলেন? এটা হলো প্রথম শর্ত, নিজে প্রস্তুত থাকতে হবে। আর দলগতভাবে আমরা যেদিন সকলে মিলে Allah র রুজু কোরআনকে এক জায়গায় একত্রিত করে ধরতে পারবো আঁকড়ে, সেদিন যে আমরা যে বাংলাদেশের মধ্যে সাকসেস হতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমরা এক জায়গায় না হচ্ছি, আমরা মৌলবী, বড় বড় মৌলবী যত কথাই বলুক, ততক্ষণ না পর্যন্ত এক জায়গায় হচ্ছে মৌলবীদের কোনো ভ্যালু হবে না, হবে না, হবে না, কোনোভাবেই সম্ভব না। সম্ভব আপনারা বলেন, আপনাদের বুদ্ধি কি বলে, নর্মালি জ্ঞান কি বলে, সম্ভব? সম্ভব না। এজন্য আমাদের নিজেদের চিন্তা থাকতে হবে ইসলামের জন্য সর্বোচ্চ বিলিয়ে দেওয়া, আর যারা উপরে আছে তাদের চিন্তা থাকবে সকলে মিলে আমরা এক হয়ে কিভাবে আমরা জমিনের মধ্যে চেষ্টা করতে পারি Allah র দিনকে Allah র জমিনে প্রতিষ্ঠা করার জন্য। তারা পরে আসছেন, সুন্নত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।